ফাতরামির জবাব দেওয়ার জন্য। মূলত এই সরকার গঠন হওয়ার পরে 12টা সংস্কার কমিশন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। তার মধ্যে নারী বিষয়ক সংস্কার কমিশনটা অন্যতম। তারা 318 পৃষ্ঠার একটা ব্যাপক প্রতিবেদন জমা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এবং সেখানে বেশ কিছু ইসলাম বিরোধী মন্তব্য এবং আইন বাস্তবায়নের জন্য তারা আমাদেরকে সরকারকে তাকিদ দিয়েছে। সব বিষয়ে বিস্তারিত বলার তো সুযোগ নেই, শুধু একটি বিষয় আপনাদের সাথে বলি। এই কমিশন যে রিপোর্টটা জমা দিয়েছে সেই প্রতিবেদনের 11তম অধ্যায়ের 11(3) 11 কয়ের অনুচ্ছেদে তারা লিখেছে যে নারীদের সম্পদকে সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা জরুরি। তার মানে আল্লাহ যে আইন দিয়েছেন সেই আইনটা সংশোধন করার জন্য তারা তাকিদ দিচ্ছে। অথচ সূরা আহজাবের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারা মিন আমরিহিম। আল্লাহ যে আইন করেছেন সেই আইনের বিরুদ্ধে কোনো সংস্কার করা, আইন পরিবর্তনের ক্ষমতা কোনো নাস্তিকদের বাপেরও নাই। আমরা আশ্চর্য হলাম, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নারী কমিশন যে গঠন করলেন সেখানে প্রত্যেকটা এক একটা শাহবাগীদের প্রেতাত্মা এবং পাঙ্খা গজানো পাঙ্কুরা সেখানে এসে জমা হয়েছে, কিন্তু নারী কমিশন গঠনের সংস্কারের জন্য কোন একজন দিনদার নারী সেখানে ঢোকানো হলো না। অথচ আমাদের এই বাংলাদেশ 90% মুসলমানের বাংলাদেশে এমন কিছু নারীদেরকে নারী কমিশনে ঢোকানো হলো যারা এখন বেশ্যাদের দালালি করা শুরু করেছে। আমরা এদেরকে নারী কমিশনের দায়িত্বশীল মনে না করে বেশ্যাদের কন্ট্রাক্টর উপাধি দিতে পারি। তারা এসে আমাদের বাংলাদেশ সরকারকে এমন কিছু নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের অনুষ্ঠানে খতিব বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহু হযরত চলে আসছেন। হযরত বক্তব্য রাখবেন। যে কথা বলছিলাম কথা সংক্ষিপ্ত, আমি দু একটি কথা বলতে চাই। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন প্রণয়ন হলে কোন মুসলমান সে আইন মানে না। আপনারা সবাই এই হাদিসটা জানেন, সহিহ বুখারীর মধ্যে 2697 নম্বর যে হাদিস আসছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। রাসূল বলেছেন, যেই আইনটা আল্লাহ এবং তার রাসূলের দ্বীনে নাই, সেই আইন যদি কেউ আমাদের কাছে চাপিয়ে দেয়, আমরা সে আইন মানতে বাধ্য নই, সে আইন পরিত্যক্ত। সুতরাং আজকে 10 নং জোনের এই সম্মেলন থেকে, এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের সংবিধানে ইসলামের আইনের বিরুদ্ধে, আল্লাহ এবং তার রাসূলের আইনের বিরুদ্ধে যত আইন করা হবে, মুফতি আমিন স্লোগানের সাথে আমরা বলতে চাই, আল্লাহ এবং রাসূলের আইন বিরোধী সংবিধানকে ডাস্টবিনে নিক্ষেপ করা লাগবে। আল্লাহ আইনের বিরুদ্ধে ডক্টর ইউনূসের কোন আইন আমরা মুসলমান মানি না। আল্লাহ রাসূলের আইনের বিরুদ্ধে পৃথিবীর সুপ্রিম পাওয়ার কোন আইন দিলে সে আইন মুসলমান মানে না। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো আমার।